হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my Habiba's lifestyle page থেকে সবাইকে ভালোবাসা। আজকে আমার হাজব্যান্ডের ছুটির দিন, সো চিন্তা করে ফেলেছি যে সারাদিন আজকে আমার হাজব্যান্ডের সাথে ঘুরবো। তো আমরা ফার্স্টে একটি নদীর ধারে চলে আসলাম, আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমরা ঘুরতেছি, কি সুন্দর চারপাশ পানিতে থই থই করতেছে। বর্ষার সময়টা কিন্তু অনেক ভালো লাগে, অনেক মনোরম একটা পরিবেশ পাওয়া যায়। তো আমরা যেতে যেতে সন্ধ্যা নেমে গেছে, আর আমরা চিন্তা করে ফেললাম আমরা আজকে মাওয়া চলে যাব। যেহেতু অনেক লং জার্নি করেছি, তো আমরা রাস্তায় নেমে একটু চা খেয়ে নিলাম আমরা দুজন মিলে। আর আমরা এখন হাইওয়ের মধ্যে আছি, আমরা মাওয়া চলে যাব। মাওয়া একটি লিফ লাউঞ্জ একটি রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর একটি পরিবেশ, সেখানে চলে আসলাম আমরা। আমি এই রেস্টুরেন্টে আরও দুইবার এসেছি, এই নিয়ে আমার তিনবার আসা। তো আমরা যেহেতু বাইকে করে এসেছি, আমরা এখন একটি সাইডে যাব বাইক পার্কিং করতে। এখানে অনেক পর্যটক এসেছে। আর এই তো এই হাঁসের একটি ঘটনা আছে, আমাদের বাসায় একটি ছোট্ট পিচ্ছি আছে, পিচ্ছির জন্য আমি সেই গ্রাম থেকে আমি ঢাকা নিয়ে এসেছি এই হাঁসটা। তো যাই হোক, আর এই তো আমরা চলে আসলাম সেই গেটের সামনে। মাওয়ার মধ্যে সবচেয়ে বেস্ট একটা সুন্দর ফ্যামিলি ট্যুর নিয়ে এই রেস্টুরেন্টটা তৈরি হয়েছে। আমার তো অনেক ভালো লাগে, আর যারাই একবার যাবে ফার্স্ট টাইম তাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই রেস্টুরেন্টটার সবচেয়ে বেশি বড় আকর্ষণ হচ্ছে এই পাতাগুলা, I mean এই গাছগুলা এত সুন্দর। আর এদিকে ঝর্ণা আছে, অনেক সুন্দর স্পেস, অনেক বড় স্পেস নিয়ে এই রেস্টুরেন্টটা তৈরি হয়েছে। আর অনেকগুলা পথ আছে যাওয়ার, উপরে ওঠার, নিচে নামার। তো এদিক দিয়ে হচ্ছে রাতের ভিউটা অনেক সুন্দর লাগে, দিনের বেলা থেকে রাতের ভিউটা দারুণ লাগে। আর আমরা যখন গিয়েছি অনেক মানুষ ছিল, অনেক জায়গা থেকে ঘুরতে এসেছে ফ্যামিলি নিয়ে, বা হচ্ছে আমার মতো হাজব্যান্ড ওয়াইফ এসেছে। তো এই তো হচ্ছে চারপাশের পরিবেশটা। রাতে যেহেতু লাইটিং করা থাকে, রাতের পরিবেশটা দারুণ লাগে দেখতে। আর এদিকের পরিবেশগুলো আমার অনেক ভালো লাগে। রেস্টুরেন্টটা একবারে মেন হাইওয়ের সাথেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। আর এদিকে এই ঝর্ণাটা আমার অনেক ভালো লাগে। আমি সবসময় ঝর্ণার পাশে একটা না একটা ছবি তুলে গিয়েছি। তো এই তো হচ্ছে এই সাইডটা হচ্ছে মেন গেট, লিফ লাউঞ্জের মেন গেটটা হচ্ছে একবারে রাস্তা থেকে দেখা যায়। আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে ছিল ছবি তোলার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে মেন গেটের যে উপরে ওঠার সিঁড়ি, আর এই পাশটা হচ্ছে জুস বানানোর জায়গা। আর এই ঘাসগুলা মানে এই লতাগুলা আমার সবচেয়ে বেশি পছন্দ, আর এটাই হচ্ছে রেস্টুরেন্টটাকে হাইলাইট করেছে বেশি। আমরা এখন উপরের দিকে উঠতেছি, আর প্রত্যেকটা জায়গা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি তো একটা একটা পা করে উপরে উঠতেছি। আর এদিকে যে টেবিলগুলো ছিল সম্পূর্ণ কাঠের টেবিল ছিল, অনেক সুন্দর লাগতেছিল। আর এদিকে অনেক লোকজন ছিল, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে। আর এদিকে এত নামা ওঠার পথ, আমি কোনটা দেখে কোনটা দেখাবো আপনাদের বুঝতে পারতেছিলাম না। অনেকগুলা রাস্তা নিচে নামার, উপরে ওঠার সিঁড়ি, অনেক বড় স্পেস নিয়ে এই রেস্টুরেন্টটা তৈরি হয়েছে।
মাওয়ার মধ্যে সবচেয়ে ফেমাস রেস্টুরেন্ট হচ্ছে এই লিফ লাউঞ্জ রেস্টুরেন্টটা। তো যাই হোক, আমি পুরাটা স্পেস ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে সাথে আমার হাজব্যান্ডও আমার সাথে ঘুরতেছে। আমার কিন্তু অনেকবার ঘোরা হয়ে গেছে এই রেস্টুরেন্টটা, তাও আমি আপনাদের সাথে আবার শেয়ার করার জন্য আবার ঘুরতেছি। আর এই পাশটা হচ্ছে ছবি তোলার মতো খুব সুন্দর জায়গা। আর এগুলো হচ্ছে শেফরা রান্না করতেছে, রান্নারও একটু ক্লিপ নিয়ে নিলাম আপনাদের সাথে। আর তাদের পরিবেশটা সার্ভ করার হচ্ছে সব কিছু এ টু জেড মিলে অনেক সুন্দর, অনেক ইউনিকভাবে তারা হচ্ছে কাজ করে, সবাইকে সার্ভিস দেয় বা হচ্ছে সবাইকে হেল্প করে। এটা হচ্ছে একেবারে উপরের জায়গাটা, সবাই বসে আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে। আর এদিক থেকে নিচের ভিউটা হচ্ছে দেখালাম আমি আপনাদের। আর এটা হচ্ছে একটা বারান্দা টাইপের স্পেস, এখানে অনেক সুন্দর একটি সাইডে খুব ঝিরঝিরে বাতাস ছিল, আমার অনেক ভালো লাগতেছিল। আর এই গাছগুলোর উপরে হচ্ছে বাবুই পাখির বাসা ছিল। আপনারা যদি সরাসরি দেখতেন যে কত ভালো লাগে, অনেক সুন্দর লাগতেছিল। পরবর্তীতে আবার এই যে শেফরা হচ্ছে রান্না করতেছে। আর আমি আবার চলে যাচ্ছি আরেকটা সাইডে, একটা সাইড মাত্র আমি আপনাদেরকে দেখালাম। আর যেহেতু এই রেস্টুরেন্টটা অনেক বড় স্পেস নিয়ে অনেক টাইম লাগে দেখানোর জন্য। আর হচ্ছে এই তো অনেকে নেমে যাচ্ছে, উপরে উঠছে, অনেকে ঢুকছে রেস্টুরেন্টের ভিতরে। আর এই উপরে একটা জায়গা আছে বসার, কিন্তু এখানে অনেক রিস্ক দেখে সিঁড়িটা বন্ধ করে রেখেছে। আমরা আগে যখন এসেছিলাম তখন আমরা উপরে গিয়ে বসেছিলাম, এখন আমি নিচের দিকে নামতেছি। আর এই রেস্টুরেন্টটা সম্পূর্ণ কাজ শেষ করতে অনেক বছর সময় লেগেছে, প্রায় চার বছরের মতো সময় লেগেছে। আর এই তো হচ্ছে আমি আবার নিচে চলে যাচ্ছি, প্রায় এটাকে বলা যায় চারতলা পর্যন্ত এই রেস্টুরেন্টটা। তো এই যে গাছগুলা আর এত সুন্দর লাইটিং করা ছিল, এটাই সবচেয়ে বেশি আকর্ষণ। সবাই কিন্তু আমার মতো ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তো এই পাশটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, আর অনেকগুলাই কিন্তু সিঁড়ি আছে। আর আমি এই তো ভিতরে চলে আসলাম, আর হচ্ছে ভিতরের একটু ক্যাপচার করে নিলাম। আর ভিতরে কিন্তু বসার অনেক সুন্দর জায়গা আছে। আমি আবার হেঁটে বের হয়ে গেলাম আমার হাজব্যান্ডের সাথে, আমি আবার ভিতরে যেয়ে হচ্ছে খাবার অর্ডার দিব। তো এই তো অনেক সুন্দর এই সিঁড়িগুলার হচ্ছে স্টাইলগুলো সুন্দর, দেখেন একেবারে যেমন গাছের হচ্ছে কাঠের টেবিল নিয়ে আসছে, অনেকে কিন্তু প্লাস্টিকের টেবিল ইউজ করে, যেহেতু এটা একটু স্পেশালভাবে সব কিছু বানানো হয়েছে। তো এই তো আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে ভিতরের দিকে ঢুকতেছি এখন, আর ভিতরে আমরা একটু বসে রেস্ট নিব। আর এই তো গেটটা দেখেন, মানুষ যখন গেটের সামনে যাবে অটোমেটিক গেট খুলে যায়, আবার যখন বের হয়ে যাবে তখন অটোমেটিক গেটটা অফ হয়ে যায়। তো আমরা একটি টেবিলে স্থির হয়ে বসে পড়লাম, আর আমার হাজব্যান্ড দেখতেছে আর আমাকে আস্ক করতেছে যে কি খাবা। তো আমরা হচ্ছে চাউমিন অর্ডার দিয়ে ফেললাম, যেহেতু আমরা রাস্তায় অনেক কিছু খেয়েছি, আমরা শহর থেকে, ঢাকা থেকে গ্রামে গিয়েছি, গ্রাম থেকে আবার আমরা শহরে এসেছি। তো অনেকটা হচ্ছে জার্নি ছিল, আমরা অনেক কিছু খেয়েছি, তাই আমরা ভারী কিছু আর নিয়ে নিয়ে হালকা পাতলা একটু খাবার হচ্ছে অর্ডার দিয়ে দিলাম, চাউমিন। আর চাউমিন আমার খাওয়া হয় অনেক, আমি পছন্দও করি। তো সাথে কোল্ড ড্রিঙ্কসও অর্ডার করে ফেললাম। আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে তো আমার হাজব্যান্ড যখন সার্ভ করে দিতেছিল, আমি বলতেছিলাম মজা করে যে আমাকে সমান সমান ভাগ দিতে হবে, তুমিও সমান সমান ভাগ নিবা, কম বেশি কিন্তু নেওয়া যাবে না। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা তো বের হয়ে গেলাম। আর এটা হচ্ছে দ্বিতীয় গেট দিয়ে আমরা ঢুকেছি। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।